আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। এটি হচ্ছে আমার ঈদের ড্রেস, এটা আমি বাংলাদেশ থেকে আনিয়েছি। আজকে এখন একটা আপুর বাসায় আমার নিমন্ত্রণ আছে দুপুরে, সেখানেই গিয়েছি। আর আপুর বাসায় আমার মেয়ে আগেই চলে গেছে সকালে। তো মেয়ে আসলে এই বাসায় চারজন একসাথে হয়েছে, তাদের এই হলো অবস্থা। সকাল থেকে তারা মেকআপ নিচ্ছে, কিন্তু রেডি হতে পারছে না, তাদের মেকআপ নেওয়া শেষ হচ্ছে না। তো খুবই খিদে লেগেছে, তিনটারও বেশি বাজে। টেবিলে এসে দেখি বাংলাদেশে সেই বিয়ে বাড়ির খাবারের আয়োজন, চমৎকার রান্না হয়েছিল, ভালো রান্না করেন, প্রত্যেকটা আইটেম আমার খুব ভালো লেগেছে। একটু একটু করে আমি সব টেস্ট করে দেখলাম। আর কোরবানি, যদিও কোরবানির মাংস বাসায় আসার আগে আপু আগে থেকেই মাংসের ঝুড়ি করে রান্না করে রেখেছেন, সেটা খুব স্পেশাল লেগেছে। গল্প হচ্ছিল, খাওয়া হচ্ছিল, আর এর মধ্যেই প্রতিটা সেকেন্ড নিজের দেশের কথা মনে পড়ছে, কারণ আমরা তো অল্প কিছুদিন হয়েছে এসেছি এখানে কানাডাতে, এটা আমাদের সেকেন্ড ঈদ। আর গল্প করতে করতে খাবার শেষে এক কাপ চা, চমৎকার।